দেখুন, আজ আমি আপনাদের সঙ্গে ফুলকপির একটা রেসিপি শেয়ার করব। শীত শুরু হতে না হতেই বাজারেও কিন্তু শীতের সবজি চলে এসেছে। বেশ নতুন নতুন শীতের সবজি উঠতে শুরু করেছে, খেতেও বেশ ভালো লাগে। আজকে ফুলকপির সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি শেয়ার করব। খেতেও যেরকম টেস্টি হয়, গন্ধেও হয় সেরা, স্বাদে গন্ধে ভরপুর এই রেসিপি। অল্প মশলায় একদম অসাধারণ একটা ফুলকপির রেসিপি তৈরি করব। আপনি এরকম করে ফুলকপির রেসিপি তৈরি করলে এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে, আর একবার বানিয়ে খাওয়ালে বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এইরকম করেই নিরামিষ ফুলকপি রান্না করতে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি রেসিপিটি কিভাবে করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি এখানে ফুলকপিগুলো কেটে নিয়েছি, খুব বড়ও করিনি, খুব ছোটও করিনি, মাঝারি করে কেটে নিয়েছি। আর এই শীতের শুরুতে এখন নতুন নতুন ফুলকপি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর নিরামিষ দিনে এইরকম রেসিপি করলে আপনারা সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। তাহলে চলুন, ফুলকপিটা আমি কেটে কিন্তু প্রথমে 10 মিনিট নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এরকমভাবে নুন জলে ভিজিয়ে রাখলে এর মধ্যে পোকা থাকলে বেরিয়ে যায়। তারপরে একটু ভাপিয়ে নিতে হবে। ফুলকপি ভাপিয়ে নেওয়ার জন্য বেশ কিছুটা জল আমি দিয়ে গ্যাস জ্বেলে দিয়েছি। এবার দেখুন, আমি এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি দিয়ে এবার একটুখানি নেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নুন। দেখুন, 1 চা চামচ নুন আমি দিয়ে দিচ্ছি। এই 1 চা চামচ নুন দিয়ে ফুলকপিটা 2 মিনিট ফুটিয়ে নেব। আমি দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, 2 মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিচ্ছি। আমি ফুল আছে ফুলকপিটা 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন, ফুলকপির কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবার ফুলকপি নামিয়ে আমি জল ঝরিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা আপনাদের পছন্দ মতন তেলে রান্না করতে পারেন। আপনারা যে তেল খাবেন আপনারা সেই তেলে রান্না করে নেবেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। এখানে আমি খুব বেশি আলু দেইনি, আমার ফুলকপিটা বেশি আছে। আমি মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি আর মাঝারি সাইজের একটা আলু নিয়েছি। আপনারা আলু ফুলকপির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। আপনাদের যতটুকু প্রয়োজন হবে আপনারা ততটাই নিয়ে নেবেন। এবার আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলুগুলো ঠিক এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি ফুলকপি ভেজে নেব।
এই দেখুন ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। প্রথমে তেলের সঙ্গে আমি 2 মিনিট ভেজে নেব। প্রথমে কিন্তু আমি নুন হলুদ দেব না, 2 মিনিট ভেজে নিয়ে তারপরে এখানে নুন দেব। ফুলকপিতে এক্সট্রা জল আছে, এইটা বেরিয়ে যাবে, তারপরে দিতে হবে, তা না হলে কিন্তু ফুলকপিগুলো একদমই গলে যাবে। 2 মিনিট ভেজে নিয়েছি মাঝারি আছে। এবার দেখুন দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ নুন। যেহেতু আমি নুন দিয়ে ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, তার জন্য কিন্তু নুনের পরিমাণ অল্প করে দিয়েই ভেজে নিতে হবে। এরপরেও তো রান্না হবে, তা না হলে কিন্তু রান্নায় নুন বেশি হয়ে যাবে। নুন আর হলুদ দিয়ে দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো যেই টমেটো দুটো আমি এরকম দুভাগ করে করে নিয়েছি সেই টমেটো দুটো দিয়ে এই ফুলকপির সঙ্গে একটু ভেজে নেব নরম হয়ে আসা পর্যন্ত। মোটামুটি 1 মিনিট ভেজে নিলেই টমেটো আর লঙ্কাগুলো ভাজাও হয়ে যাবে আর নরম হয়ে যাবে। আপনারা একবার এরকম করে এরকম নিরামিষ ফুলকপি রেসিপি করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। আর রেসিপিটি যদি খুবই ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। ফুলকপিটা কিন্তু আমি এখানে মাঝারি আঁচ রেখে ভেজে নিচ্ছি, লো আঁচে কিন্তু ভাজা যাবে না, তাহলে ফুলকপি বেশি সিদ্ধ হয়ে যাবে আর রান্নার পরে একদমই গলে যাবে, কারণ এটা এখনো কিন্তু অনেকটা সময় রান্না হবে। টমেটোগুলো 1 মিনিট ফুলকপির সঙ্গে ভেজে নিয়েছি। এবার দেখুন আমি তুলে নিচ্ছি। তুলে কিন্তু এটা ঠান্ডা করে নিতে হবে। তারপরে আমি ঠান্ডা করে নিয়ে আবার দেখাচ্ছি যে টমেটো আর কাঁচা লঙ্কাগুলো কী করব। এখন কিন্তু আমি কাঁচা লঙ্কাটাও তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন তো? ঠিক এইরকমভাবেই সব কিছু কিন্তু তুলে নিতে হবে। আর রান্নাটাও ঠিক এই একই প্রসেসে করে দেখবেন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। ফুলকপি দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো তুলে নিচ্ছি। দেখুন টমেটোগুলো নিয়ে নিয়েছি। টমেটোর উপরে যে খোসাটা এটা কিন্তু ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে তারপরে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারে নিয়ে এই লঙ্কা টমেটো দিয়ে পেস্ট করে নেব। এই দেখুন একটু আদা নিয়েছি, 1 ইঞ্চি পরিমাণ আদা আমি এরকম কেটে নিয়েছি। নিয়ে এবার আমি ঢাকা দিয়ে এবার পেস্ট করে নেব। কড়াইতে এবার দিয়ে দিচ্ছি তেল। এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল আমি দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ তেল আমি দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা 2 টুকরো করে, আর শুকনো লঙ্কা একটা গোটা আর একটা হাফ। আর দিয়ে দেবো এখানে হাফ চামচেরও পরিমাণে কম একটু গোটা জিরে। এবার ফোড়ন কয়েক সেকেন্ড নেড়ে নেব। ফোড়নটা হয়ে গেছে। এবার দেখুন যে মশলাটা তৈরি করে রেখেছি এটা দিয়ে দিচ্ছি। এবার মশলা বাটি ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের থেকেও একটু বেশি, চা চামচের হাফ চামচের থেকে একটু বেশি। এবার দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এবার টমেটো, কাঁচা লঙ্কা এগুলো তো ভাজা ছিল, এই জন্য কিন্তু আর প্রথমে কষার দরকার হয়নি। এই জন্য এবার একসঙ্গে দিয়ে সমস্ত মশলাটা ভালো করে কষে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি ঢাকা চাপা। ঢাকা চাপা দিয়ে আমি মশলাটা ভালো করে কষবো। এতে কি হবে, তেলটাও ছিটবে না আর মশলা খুব তাড়াতাড়ি কষা হয়ে যাবে। দেখুন ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। এই দেখুন ভালোভাবে কিন্তু মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার এই ফুলকপি আলু দিয়ে এই মশলার সঙ্গে কিন্তু আমি আরও 2 থেকে 3 মিনিট কষে নেব। তবে অবশ্যই ঢাকা চাপা দিয়ে কষে নেব, এতে আলু আর ফুলকপি আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন মশলার সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে যে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে আঁচ মাঝে একটু লোতে রেখে আমি আরও 2 থেকে 3 মিনিট কষে নেব। দেখুন আমি 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখলেই বুঝতে পারবেন যে মশলা ভালো করে কষা হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেবো জল। তবে অবশ্যই কিন্তু এখানে গরম জল দিতে হবে। গরম জল দিলে তরকারির স্বাদটা পুরোপুরি বজায় থাকবে, না হলে তরকারিটা খেতে কিন্তু পানসে লাগবে। দেখুন আমি প্রথমে 1 মগ জল দিয়েছি, মানে 250 ml এর মতো। আমার এইটা তরকারির মধ্যে আর একটু জল লাগবে। দেখুন পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আঁচ মাঝারি একটু লোতে বা মাঝারি রেখে আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। তরকারিটা এক সাইডে ফুটতে ফুটতে আমি এবার বানিয়ে নেব একটা স্পেশাল মশলা। তার জন্য দেখুন আমি একটা তড়কা প্যান নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে মশলাটা তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিয়েছি 1 চা চামচ গোটা ধনে আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। এখানে আরও কয়েকটা উপকরণ অ্যাড করব, তবে প্রথমে এইটা একটু হালকা ভেজে নেব, কারণ জিরে আর ধনেটা ভাজা হতে একটু টাইম লাগবে। জিরে আর ধনে আমি কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 3টে লং আর 2টো এলাচ।
আর এখানে আরও একটা সিক্রেট জিনিস দিয়ে দেবো, সেটা হচ্ছে 1 টেবিল চামচ আতপ চাল। এরকম করে মশলা করে এই মশলা দিয়ে আপনারা একবার এই নিরামিষ দিনে ফুলকপি রান্না করে দেখুন বন্ধুরা। আমি যেভাবে রেসিপিটি তৈরি করলাম আপনারাও একদম একইভাবে তৈরি করবেন। তারপরে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কীরকম লেগেছে। জাস্ট অসাধারণ লাগে। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবেন। এবার এই মশলাটা ভালো করে ভেজে নিতে হবে, চালটা যতক্ষণ পর্যন্ত হালকা ব্রাউন না হচ্ছে। দেখুন সমস্ত মশলাগুলোই ভাজা হয়ে গেছে আর চালটা কিন্তু হালকা ব্রাউন হয়ে গেছে। আর এই তড়কা প্যানের গরমে রেখে নাড়তে নাড়তে আর একটু ভাজা হয়ে যাবে। তারপরে এটা নামিয়ে ভালো করে ঠান্ডা করে তারপরে কিন্তু এটা গুঁড়ো করে নিতে হবে। দেখুন মশলাটা আমি একটু মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এটা শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। দেখুন 4 মিনিট পর কিন্তু আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি, তবে মাঝখানে একবার ঢাকা সরিয়ে আমি নেড়ে দিয়েছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আলু ভালোভাবে গলে গেছে আর ফুলকপি দেখিয়ে দিচ্ছি, ফুলকপি গলেই গিয়েছে, তাও আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন হাত দিয়ে চাপ দেওয়া যাচ্ছে না গরম বলে, তাই আমি চামচে করেই দেখাচ্ছি। এই দেখুন ফুলকপি একদমই গলে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেবো যে মশলাটা যে তৈরি করে রেখেছি ওই মশলাটা। এই দেখুন আমি আর জল দিয়ে তৈরি গুঁড়ো করিনি, আমি একদম শুকনো অবস্থায় গুঁড়ো করেছি। আপনার গুঁড়ো করার সময় একটু জল দিয়েও করে নিতে পারেন। এবার এই মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আবার ঢাকা চাপা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। দেখুন আমি একটু চিনি দিচ্ছি, যেহেতু ওখানে দুটো টমেটো ব্যবহার করেছি, এই টমেটোর একটা টক আছে, তার জন্য কিন্তু আমি চিনিটা দিয়েছি। আপনারা যদি টমেটোর পরিমাণ কম ব্যবহার করেন আর আপনারা চিনি পছন্দ না করলে সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারেন। দেখুন মশলাটা দেওয়ার পর ঢাকা দিয়ে 1 মিনিট ফুটিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বাটার। যেহেতু আমাদের ঘরে ঘি মানে আমি খুব একটা পছন্দ করি না, তার জন্য আর ঘি দিচ্ছি না, বাটার দিচ্ছি। আপনারা ঘি পছন্দ করলে সেক্ষেত্রে কিন্তু বাটারের বদলে ঘি দিতে পারেন। ঘি দিয়ে এবার দেখুন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে 1 মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। দেখুন 1 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসছে আর টেস্টও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। আমি যেভাবে এই ফুলকপি নিরামিষ রেসিপিটি তৈরি করলাম, আপনারা একবার তৈরি করে দেখুন। তৈরি করে খেলেই আপনারাও বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। যেরকম স্বাদ হয় সেই রকম কিন্তু তার গন্ধটাও হয়। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।